শিশুদের আনারস খাওয়ালে কি হয় জানলে অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন যে আনারস শুধুমাত্র বড়দের জন্যই নয়, ছোট শিশুদের শরীরেও রাখতে পারে দারুণ কিছু প্রভাব। কিন্তু কখন, কিভাবে এবং কতটা পরিমাণে শিশুদেরকে আনারস খাওয়ানো নিরাপদ? আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে আনারস খাওয়ালে কি কি উপকার হবে এবং শিশুদের কি কি ক্ষতি হতে পারে আনারস খাওয়ালে, এবং আপনার শিশুকে আনারস খাওয়ানোর সময় কোন কোন ব্যাপারে সতর্ক হবেন এবং আপনার শিশুকে কখন, কিভাবে, কত বছর বয়স থেকে আনারস খাওয়াবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং যদি শারীরিক কোনো জটিলতা আছে কিনা বা সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আনারস খাওয়ার বিষয়ে জানতে হলে আপনাকে জানতে হবে যে আনারসে আসলে কি কি পুষ্টিগুণ বা উপাদান থাকে। আনারস অত্যন্ত পুষ্টিকর একটি ফল। এতে রয়েছে খুব গুরুত্বপূর্ণ vitamin C, magnesium, calcium, antioxidant, bromelain নামক এক ধরনের বিশেষ এনজাইম। এই উপাদানগুলি আপনার শিশুকে দারুণ কিছু উপকার দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আপনাকে জানিয়ে দিই যে আনারস খেলে আপনার শিশুর কি কি উপকার হয়ে থাকে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আনারসে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকে, যেটি আপনার শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, অর্থাৎ আপনার শিশুর ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে, যার কারণে আপনার শিশু দেখবেন সহজেই সর্দি, কাশি এইগুলোতে ভুগবে না। এছাড়া শিশুদের কিন্তু হজম শক্তি অনেকটা দুর্বল থাকে। আনারসে থাকা ব্রোমেলিন নামক উপাদানটি আপনার শিশুর হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং যেসব শিশুর কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের এই কোষ্ঠকাঠিন্য কমায়। তো আপনার শিশুর কোনো সমস্যা থাকলে সেটি কমেন্ট করে জানান, তাহলে আমরা বলতে পারবো আপনার শিশুকে কতটুকু কিভাবে আনারস দিবেন। এছাড়া শিশুদের কিন্তু হাড় এবং দাঁতের গঠন কিন্তু শক্তপোক্ত হওয়ার প্রয়োজন আছে। এই আনারসে থাকা ম্যাঙ্গানিজ এবং ক্যালসিয়াম শিশুর হাড় এবং দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে, যার কারণে শিশু অনেক শক্তপোক্ত হয়। এছাড়া অনেক শিশু আছে যাদের ক্ষুধা নেই বা তাদের ওজন কম, তাদের কিন্তু এই আনারস খাওয়ালে ক্ষুধা বৃদ্ধি পায় এবং শিশুর ওজনও বাড়তে শুরু করে। তাই যেসব শিশু খেতে চায় না তাদের কিন্তু প্রতিদিন অল্প একটু পরিমাণে আপনারা আনারস খাওয়াতে পারেন। এছাড়া প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিন্তু শিশুর শরীরে খুবই প্রয়োজন। আনারস দেহ থেকে কোনো ইনফ্লামেশন থাকলে সেটি কিন্তু কমাতে সাহায্য করে, যেটির কারণে আনারস কিন্তু শিশুদের দেহে অ্যান্টি ইনফ্ল্যামেটরির কাজ করে থাকে। কিন্তু সব শিশুকেই যে দেওয়া যাবে তেমনটি কিন্তু নয়, কিছু কিছু শিশুদেরকে এটি দেওয়া যাবে না এবং শিশুদেরকে খাওয়ানোর সঠিক বয়স এবং নিয়ম রয়েছে সেটি পরে জানাচ্ছি। তবে অতিরিক্ত খাওয়ালে আপনার শিশুর কি কি ক্ষতি বা কি কি ঝুঁকি রয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যাগুলো আমাদেরকে কমেন্ট করে জানান। অতিরিক্ত যদি আপনি আপনার শিশুর আনারস খাওয়াতে শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু তাদের পেটে ব্যথা, গ্যাস কিংবা ডায়রিয়ার কারণ হতে পারে। এছাড়া আনারসে থাকা অ্যাসিড শিশুর মুখে কিন্তু র্যাশ, গলা জ্বালা, বদহজম এই জিনিসগুলো সৃষ্টি করতে পারে। বা কিছু কিছু শিশু রয়েছে যাদের কিন্তু আনারস অনেক সময় অ্যালার্জি থাকে। প্রথমে কোনো শিশুকে আনারস খাওয়ানোর সময় যদি দেখেন তার শরীরে চুলকানি, ফুসকাড়ি বা শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই বন্ধ করে তাকে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার শিশুকে আনারস খাওয়ানোর পর কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সঠিক পরামর্শ আপনাকে দিতে পারবো। তো এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে কখন এবং কতটুকু পরিমাণে আনারস খাওয়া উচিত। 0 থেকে 6 মাস বয়সী যে শিশু রয়েছে তাদেরকে মায়ের বুকের দুধ ছাড়া কোনো কিছুই দিবেন না। 6 মাস থেকে 1 বছর বয়সী শিশুদেরকেও আনারস দেওয়ার প্রয়োজন নেই। 1 বছর বয়স যখন আপনার শিশুর পুড়ে যাবে তখন 1 বছর বয়সের থেকে আপনার শিশুকে আনারস দেওয়া শুরু করুন। 1 থেকে 3 বছর বয়সী যে শিশুরা রয়েছে তাদের দিনে 2 থেকে 3 টুকরো, খুব ছোট ছোট টুকরো আনারস আপনারা দিতে পারেন বা জুস করেও আপনারা দিতে পারেন। এছাড়া অবশ্যই যেহেতু আনারস বিভিন্ন বাজারে বিভিন্ন হাইজেনিক মেনটেন করে না, সেক্ষেত্রে আনারস খাওয়ানোর আগে ভালো করে পরিষ্কার করে এবং টুকরো করে দিন, যাতে বাচ্চার গলায় আটকে না যায় বা বাচ্চার কোনো ইনফেকশনের ঝুঁকি না থাকে। আর শিশুদেরকে আনারস খাওয়ানোর সময় আপনারা একটি বিষয় সব সময় মাথায় রাখবেন, একেবারেই খালি পেটে কখনোই আপনারা আনারস দিবেন না, বরং কোনো কিছু খাওয়ার পরে হালকা মিষ্টি হিসেবে এটিকে দিতে পারেন, বা আপনার শিশু যদি মনে হয় যে গলায় আটকে যাবে সেক্ষেত্রে জুস করে দিতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যাগুলো আমাকে কমেন্ট করে জানালে আমরা সঠিকভাবে বলতে পারবো আপনার শিশুকে কখন, কিভাবে এবং কতটুকু পরিমাণে আনারস দেওয়া নিরাপদ হবে।
এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কিছু বিশেষ পরামর্শ দিব। সেটি হচ্ছে আনারস খাওয়ানোর আগে আপনার শিশুর প্রতি অবশ্যই কিন্তু সতর্ক দৃষ্টি রাখা অত্যন্ত জরুরি। যখন আপনারা আনারস দিবেন তখন অবশ্যই তার সামনে বসে থাকবেন বা সেটিকে পর্যবেক্ষণ করবেন। আর আনারস খাওয়ানোর পরে আপনারা প্রথমে খুব সীমিত পরিমাণে আনারস খাইয়ে আপনার শিশুকে পর্যবেক্ষণে রাখুন 24 ঘন্টা। যদি তার কোনো শারীরিক অসুবিধা, বদহজম, পেটে ব্যথা, স্কিনে র্যাশ বা চুলকানি এই জাতীয় কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আনারস খাওয়ানোর ক্ষেত্রে সতর্ক হতে হবে এবং আপনার শিশুর 1 বছর বয়স পর্যন্ত তো দিবেনই না এবং প্রথমে যখন দিবেন তখন তাকে অল্প একটু পরিমাণে খাইয়ে পর্যবেক্ষণ করতে হবে। এছাড়া সবসময় আপনারা টাটকা এবং পরিপক্ক আনারস খাওয়ানোর চেষ্টা করবেন। অনেকেই ফ্রিজে দীর্ঘদিন রেখে আনারস খাওয়ানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু শিশুর বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার শিশুকে ঠিক কিভাবে আনারস দেন সেটি যদি কমেন্ট করে জানান, তার সাথে যদি বয়স উল্লেখ করে দেন সেক্ষেত্রে বা ওজন উল্লেখ করে দেন, আমরা কিন্তু আরও সঠিকভাবে আপনাকে রিপ্লাইতে উত্তর দিতে পারবো আপনি সঠিকভাবে খাওয়াচ্ছেন কিনা বা আসলে কিভাবে খাওয়াবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা অভিভাবক রয়েছেন তারা একটি বিষয় মাথায় রাখবেন, সব খাবারেরই যেমন গুণ রয়েছে তেমনই কিছু কিন্তু সতর্কতাও জরুরি। শিশুকে সঠিকভাবে পুষ্টিকর ফল খাওয়ানো হলে তার ভবিষ্যৎ হবে সুস্থ এবং সুন্দর। আপনি যদি আজকের ভিডিওটি অত্যন্ত উপকারী মনে করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করুন আপনার অভিভাবকদের সাথে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। এবং এমনই আরও স্বাস্থ্যকর বা স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনার শিশুর সুস্থতা কামনা করছি এবং আপনারা আরও জানিয়ে যাবেন আপনার শিশুকে আনারস খাওয়াতে পছন্দ করে কিনা এবং আপনারা পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটি যদি কমেন্ট করে জানান তাহলে আমাদের পক্ষে আরও সুবিধা হয় কন্টেন্ট তৈরি করতে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।